আজকের গল্পটি ঝাড়খণ্ডের খুঁটির। ঝাড়খণ্ডের রাঁচি জেলার অরগোড়া শহরের ৩৩ বছর বয়সী অঞ্জলি ওরফে বিনীতা তীর তাঁর স্বামী মুনসিফ খানের সাথে ভাড়া বাড়িতে থাকতেন। ঘটনাটি ২৫ ডিসেম্বর ২০১৯ সালের। সেদিন সন্ধ্যা প্রায় ৬টা ৩০ নাগাদ অঞ্জলি একটি কাজে নিজের অল্টো গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। যাওয়ার সময় তিনি তাঁর স্বামী মুনসিফকে বলেন যে তিনি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। কিন্তু কয়েক ঘণ্টা কেটে যাওয়ার পরও না তাঁর কোনো ফোন আসে, না তিনি বাড়ি ফেরেন। অঞ্জলির বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর কিছু সময় পর মুনসিফও বাজারে গিয়েছিলেন। প্রায় ২ ঘণ্টা পর তিনি যখন বাড়ি ফিরে আসেন, তখন দেখেন যে অঞ্জলি এখনও ফেরেননি। এতে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তিনি অঞ্জলির মোবাইল ফোনে কল করেন, কিন্তু ফোনটি বন্ধ পাচ্ছিলেন। এটি ছিল অত্যন্ত অদ্ভুত ব্যাপার, কারণ অঞ্জলি কখনোই নিজের ফোন বন্ধ রাখতেন না। বারবার ফোন বন্ধ পাওয়ায় মুনসিফের অস্থিরতা বাড়তে থাকে। প্রথমবারের মতো এমন কিছু ঘটছিল যে অঞ্জলির ফোন সুইচ অফ ছিল। তিনি পরিচিতদের ফোন করে অঞ্জলির সম্পর্কে খোঁজ খবর নিতে শুরু করেন, কিন্তু কোথাও থেকে কোনো তথ্য পাননি। হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম Cold Case Code। যদি আমাদের পরিশ্রম আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন। আর আমরা যে নিয়মিত সত্য ঘটনাভিত্তিক ক্রাইম স্টোরি আপনাদের জন্য নিয়ে আসছি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে আজকের রহস্যময় ঘটনার দিকে এগিয়ে যাই। এতে তার মনে শঙ্কা জন্ম নেয়, কোথাও অঞ্জলির সঙ্গে কোনো অঘটন ঘটেনি তো। স্ত্রীকে খুঁজতে সারা রাত ধরে তিনি এদিক ওদিক ঘুরে বেড়ান, কিন্তু অঞ্জলির কোনো সন্ধান পাননি। অঞ্জলি এবং মুনসিফ কয়েক বছর আগে প্রেম করে বিবাহ করেছিলেন। যদিও অঞ্জলি এর আগে বিবাহিত ছিলেন এবং তাঁর প্রথম স্বামীর নাম ছিল রমন। রমন মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং সিমডেগা শহরের সালগা আপু গ্রামে তাঁদের দুই সন্তানসহ বসবাস করতেন। বিয়ের পরও অঞ্জলি আধুনিক জীবনযাত্রার দিকে আকৃষ্ট হন এবং প্রথম স্বামী ও সন্তানদের ছেড়ে অরগোড়ার মহাবীর নগর এলাকায় এসে মুনসিফ খানের সাথে থাকতে শুরু করেন। তবে মাঝে মাঝে তিনি তাঁর সন্তানদের দেখতে যেতেন এবং ১-২ দিন তাদের সাথে কাটিয়ে আবার মুনসিফের কাছে ফিরে আসতেন। অঞ্জলি এবং মুনসিফ দুজনেই বহু বছর ধরে সুদের ব্যবসার সাথে যুক্ত ছিলেন। তাদের লক্ষ লক্ষ টাকা বাজারে আটকে থাকলেও এই ব্যবসা থেকে ভালো লাভ আসত। ধীরে ধীরে তাঁরা জুয়ার ব্যবসাতেও পা রাখেন, যা তাঁদের আয়ের পরিমাণ কয়েক গুণ বাড়িয়ে দেয় এবং তাঁদের আর্থিক অবস্থা আরও মজবুত হয়ে ওঠে। অঞ্জলি দেখতে অত্যন্ত আকর্ষণীয় ছিলেন এবং স্বভাবে প্রাণবন্ত ছিলেন। একজন মহিলা হওয়া সত্ত্বেও তিনি এমন ব্যবসায় পা রেখেছিলেন যেখানে মহিলারা সাধারণত নিজেদের নিরাপত্তাহীন অনুভব করেন এবং অনেকেই তাদেরকে ভুল চোখে দেখে। কিন্তু অঞ্জলি এইসব নিয়ে মাথা না ঘামিয়ে নিজের জীবন নিজের ইচ্ছামতো কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলেন।
অঞ্জলির স্বভাব এমন ছিল যে তিনি বিশেষ কারো সাথে অতিরিক্ত বন্ধুত্ব করতেন না, আবার কাউকে শত্রু বলেও মনে করতেন না। অঞ্জলির চরিত্র ছিল নির্মল ও সতর্ক, যদিও সে সুদের ব্যবসা ও জুয়ার কারবারের সঙ্গে জড়িত ছিল। কেউ যদি তার প্রতি ভুল দৃষ্টিপাত করত, তবে সে কঠোরভাবে প্রতিক্রিয়া দেখাত। ব্যবসায়িক কাজে তার সঙ্গে যুক্ত ছিল মুনসিফ খান এবং আরও কয়েকজন, ফিরদৌস, রশিদ ও আরতি, যারা তার ওপর অঞ্জলির পূর্ণ আস্থা ছিল। ফিরদৌস ও আরতি দুজনেই নিম্ন বাজার এলাকার কলাল টলি ও চার্চ রোড মহল্লায় বসবাস করত এবং ব্যবসায়িক প্রয়োজনে প্রায়শই অঞ্জলির বাড়িতে যাতায়াত করত। মাঝে মাঝে অঞ্জলি তাদের ওপর পুরো ব্যবসার দায়িত্ব দিয়ে দিত, আর তারাও সততার সঙ্গে কাজ করত, প্রতিটি হিসাব নিখুঁতভাবে অঞ্জলিকে বুঝিয়ে দিত। কিন্তু ২৫ ডিসেম্বর ২০১৯-এর সেই দিনটি ছিল ভিন্ন। অঞ্জলি হঠাৎ নিখোঁজ হয়ে গেল। এরপর আর তাকে কোথাও দেখা গেল না। পরদিন ২৬ ডিসেম্বর সকালে মুনসিফ ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে এবং যা দেখে তা তাকে হতবাক করে দেয়। দরজা খোলা, আলমারির তালা ভাঙা, ভেতরের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কিন্তু বাড়ির অন্য কোনো জিনিসে কেউ হাত দেয়নি। মনে হচ্ছিল আলমারির ভেতরে থাকা কোনো বিশেষ জিনিসের খোঁজ চলছিল। অঞ্জলি তো আগেই নিখোঁজ ছিল, আর এখন এই চুরির ঘটনা মুনসিফকে আরও উদ্বিগ্ন করে তোলে। আলমারি পরীক্ষা করে সে দেখে সব গয়না ও নগদ অর্থ উধাও। কে এই কাজ করল? কার উদ্দেশ্য কি? এসব প্রশ্ন মাথায় ঘুরতে থাকে। দিশেহারা মুনসিফ কখন সকাল থেকে দুপুর গড়িয়ে ১১টা বেজে গেছে টেরই পায়নি। অবশেষে সে নিজের ফোন খুলে একে একে সব গ্রুপ মেসেজ দেখতে শুরু করে। হঠাৎ তার দৃষ্টি একটি মেসেজে স্থির হয়ে যায়। মেসেজটিতে এক নারীর পোড়া দেহের ছবি ছিল। লাশ এতটাই ঝলসে গিয়েছিল যে চেনা দায়। এটি খুঁটি থানার কালামাটি এলাকার তিরলটলি গ্রামের একটি মাঠে পাওয়া গিয়েছিল। মেসেজে লাশের শারীরিক বিবরণও দেওয়া ছিল, যা পরে মুনসিফ আঁতকে ওঠে, হুবহু যেন অঞ্জলির কদকাঠামোর সঙ্গে মিলে যাচ্ছে। হৃদস্পন্দন বেড়ে যায়, ভয়ঙ্কর চিন্তা তার মনে আসতে থাকে। আর দেরি না করে সে দ্রুত বাইকে চেপে খুঁটির উদ্দেশ্যে রওনা হয়। রাঁচি থেকে খুঁটি প্রায় ৫০-৬০ কিলোমিটার দূরে, আর সে যত দ্রুত সম্ভব বাইক চালিয়ে মাত্র এক ঘণ্টার মধ্যে খুঁটি থানায় পৌঁছে যায়। সেখানে গিয়ে সে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়দীপ টোপ্পোর সঙ্গে দেখা করে। টোপ্পো তাকে মোবাইলে মৃতদেহের ছবিগুলো দেখান। ছবিগুলো দেখার সঙ্গে সঙ্গেই মুনসিফ নিশ্চিত হয়ে যায়, এটাই তার স্ত্রী অঞ্জলি ওরফে বিনীতা তির্কির দেহ। হত্যাকারীরা নির্মমভাবে তাকে পুড়িয়ে হত্যা করেছে। পুলিশ সন্দেহ করছিল হত্যার আগে তাকে ধর্ষণও করা হতে পারে। তবে মুনসিফের আচরণ এবং তার শরীরী ভাষা দেখে টোপ্পোর সন্দেহ হয়, এই খুনের পেছনে কি মুনসিফ নিজেই জড়িত? সে কি নিজেই তার স্ত্রীকে হত্যা করে এখন নাটক সাজাচ্ছে? এই সন্দেহের ভিত্তিতেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়দীপ টোপ্পো মুনসিফকে অঞ্জলি ওরফে বিনীতা তিরকির হত্যাকাণ্ড এক রহস্যময় ঘটনা হয়ে ওঠে। ২৬ ডিসেম্বর ২০১৯ সালে পুলিশ মুনসিফ খানকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরও তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি।
মুনসিফ জানায়, অঞ্জলি তার স্ত্রী ছিল এবং তারা 10 বছর ধরে একসঙ্গে সুখী দাম্পত্য জীবন কাটিয়েছিল। তাদের প্রেম বিবাহ হয়েছিল এবং তাদের মধ্যে গভীর ভালোবাসা ছিল। তাই সে কেন নিজের স্ত্রীকে খুন করবে? তার কথা শুনে থানার ইনচার্জও চিন্তায় পড়ে যান এবং শেষ পর্যন্ত কিছু নির্দেশনা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। পরের দিন 27 ডিসেম্বর 2019-এ পুলিশের হাতে অঞ্জলির পোস্টমর্টেম রিপোর্ট আসে। রিপোর্ট পড়ে নিশ্চিত হওয়া যায় যে তার সাথে কোনো যৌন নির্যাতন করা হয়নি। তবে রিপোর্টে স্পষ্ট উল্লেখ ছিল যে অঞ্জলির মৃত্যু শ্বাসরোধের ফলে হয়েছে। খুনিরা এরপর তার দেহে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়, যাতে তার পরিচয় লুকানো যায়। এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের তদন্তের দায়িত্ব নেন এসপি আশুতোষ শেখর। তিনি তদন্তের জন্য এসডিপিও আশিস কুমারের নেতৃত্বে একটি বিশেষ তদন্তকারী দল এসআইটি গঠন করেন। তদন্তকারীরা জানতে পারেন যে নিহত অঞ্জলি ছিলেন রাঁচির বাসিন্দা। তাই সত্য উদ্ঘাটনের জন্য রাঁচি থেকে তদন্ত শুরু হয়। ইন্সপেক্টর রাধেশ্যাম তিওয়ারি মুনসিফ খানের মোবাইলের কল রেকর্ড পরীক্ষা করেন। দেখা যায়, 25 ডিসেম্বর 2019 সন্ধ্যা 6টা 30 মিনিটে অঞ্জলির ফোনে শেষবার কল এসেছিল। এই নম্বরের খোঁজ করে জানা যায়, এটি রাঁচির লোয়ার বাজার থানার কলাল আটলি চার্চ মহল্লার এক তরুণী আরতির নম্বর। 28 ডিসেম্বর লোয়ার বাজার থানার সহায়তায় এসআইটি ও খুঁটি পুলিশ আরতিকে তার বাড়ি থেকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে। প্রথমে আরতি কিছুই স্বীকার করেনি, কিন্তু কড়া জেরার মুখে সে ভয় পেয়ে যায় এবং শেষমেশ সত্যি কথা স্বীকার করে। সে জানায়, তার দুই সঙ্গী ফিরদৌস রশিদ ও রমন কুমারের সঙ্গে মিলে সে অঞ্জলিকে হত্যা করেছে। খুনের পর তারা লাশ পুড়িয়ে দেয়, যাতে শনাক্ত করা না যায়। আরতির স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ ফিরদৌস রশিদকে গ্রেপ্তার করে এবং রাঁচি থেকে খুঁটি নিয়ে আসে। তবে রমন তখনও পলাতক ছিল। গভীর জিজ্ঞাসাবাদের পর তারা হত্যার প্রকৃত কারণ জানায়। এরপর তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ অঞ্জলির লুট করা অল্টো গাড়ি, বাড়ি থেকে চুরি যাওয়া গয়না ও মোবাইল ফোন উদ্ধার করে। এই ঘটনার পিছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ও শিউরে ওঠার মতো গল্প, যা তদন্তের পর প্রকাশ্যে আসে। অঞ্জলি, যাকে অনেকে বিনীতা তির্কি নামেও চিনত, মূলত সুদের ব্যবসা করত। সে এই ব্যবসায় এতটাই সফল হয়েছিল যে তার সম্পদ দ্রুত বৃদ্ধি পেতে থাকে। তার সঙ্গী ও প্রেমিক স্বামী মুনসিফ খান সর্বদা তার পাশে থাকত এবং সমস্ত সিদ্ধান্তে তাকে সমর্থন করত। ব্যবসায় লাভ বাড়লে অঞ্জলি তার কাজের পরিধি আরও প্রসারিত করার সিদ্ধান্ত নেয়। সে নিজের পাড়ার একটি গোপন জায়গায় বড় একটি ঘর ভাড়া নিয়ে সেখানে জুয়ার আসর বসায়। যখন এই অবৈধ ব্যবসা জমে ওঠে, তখন তার বিশ্বস্ত ও সৎ লোকের প্রয়োজন হয়, যারা তাকে প্রতারণা করবে না বা কোনো রকম বিশ্বাসঘাতকতা করবে না। অঞ্জলির প্রতিবেশী ছিল ফিরদৌস, রশিদ, রমন ও আরতি। এদের সঙ্গে তার ভালো বন্ধুত্ব ছিল।
তারা মাঝে মধ্যে তার কাছ থেকে সুদে টাকা ধার নিত এবং ঠিক সময়ে সুদের টাকা পরিশোধ করত। তাদের সততা ও আচরণে অঞ্জলি এতটাই মুগ্ধ হয়েছিল যে ধীরে ধীরে সে তাদের ওপর বিশ্বাস রাখতে শুরু করে। মাঝে মাঝে তারা তার অনুরোধে জুয়ার আসরের দেখভাল করতেও সাহায্য করত। ফিরদৌস, রশিদ ও রমন একই এলাকার বাসিন্দা ছিল এবং পারিবারিক জীবনে ব্যস্ত থাকলেও তাদের কোনো স্থায়ী আয় ছিল না। শুধুমাত্র আরতি ছাড়া বাকি দুজন বিবাহিত ছিল এবং সংসারের খরচ চালাতে তাদের অর্থের প্রয়োজন ছিল। তাই দ্রুত টাকা উপার্জনের সহজ পথ খুঁজতে তারা জুয়ার নেশায় জড়িয়ে পড়ে এবং অঞ্জলির আসরে নিয়মিত যাতায়াত শুরু করে। শীঘ্রই ফিরদৌস জুয়ার প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে সে নিজের স্ত্রীর গয়নাগাটি পর্যন্ত বাজি রেখে হারিয়ে ফেলে। পরবর্তীতে সেই গয়নাগুলি উদ্ধারের জন্য সে বন্ধুবান্ধবদের কাছ থেকে ঋণ নেয় এবং ফের জুয়ার আসরে যায় ভাগ্য ফেরানোর আশায়। কিন্তু ভাগ্য তার প্রতিপক্ষে ছিল, সে আবারও সমস্ত টাকা হারিয়ে ফেলে। ক্রমশ অঞ্জলির কাছে সে লাখ লাখ টাকা ঋণী হয়ে পড়ে। এই ঘটনা ঘটে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। অঞ্জলি প্রতিদিনই ফিরদৌসকে তার পাওনা টাকা ফেরত দিতে বলত, কিন্তু সে টাকা শোধ করার সামর্থ্য রাখত না। ক্রমাগত টাকার তাগাদায় সে অঞ্জলির সামনে যাওয়া এড়িয়ে চলত, নানা অজুহাত দেখিয়ে পালিয়ে বেড়াত। দিন যেতে থাকলে পরিস্থিতি আরও সংকটজনক হয়ে ওঠে। 15 দিন কেটে গেলেও ফিরদৌস এক টাকাও শোধ করতে পারেনি এবং চাপের মুখে পড়তে থাকে। বারবার ধমক ও অপমানের কারণে সে নিজেকে দুর্বল ও অপমানিত অনুভব করতে শুরু করে। শেষ পর্যন্ত চূড়ান্ত হতাশা থেকে তার মনে একটি ভয়ানক পরিকল্পনা উদ্ভূত হয়। সে ভাবে, যদি অঞ্জলিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে আর ঋণ শোধ করতে হবে না, অর্থাৎ না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। এই ভয়ঙ্কর ভাবনার পর কি ঘটে তা ছিল এক চাঞ্চল্যকর অপরাধের সূত্রপাত। বাঁশির শব্দ মনে আসতেই সে আনন্দে নেচে উঠল। ফিরদৌস রশিদ ইতিমধ্যেই পরিকল্পনা করে ফেলেছিল, কিন্তু একা সে তা বাস্তবায়ন করতে পারবে না। তাই সে তার পরিকল্পনায় আরতি ও রমনকেও অন্তর্ভুক্ত করল। আরতি ও রমনও একমত হয়ে গেল, কারণ তারাও অঞ্জলিকে ঘৃণা করত। তারা জুয়ায় অঞ্জলির কাছে একটি বড় অঙ্কের টাকা হারিয়েছিল এবং দেনায় জর্জরিত হয়ে পড়েছিল। টাকা ফেরত চাওয়ার জন্য অঞ্জলি বারবার চাপ দিত, কিন্তু তাদের কাছে কিছুই ছিল না। এই পরিস্থিতিতে তারা এতটাই অসহায় হয়ে পড়েছিল যে ফিরদৌসের প্রস্তাব লুফে নিল। এখন অঞ্জলির বিরুদ্ধে তিনজন প্রতিশোধ নিতে প্রস্তুত ছিল। তারা একসঙ্গে পরিকল্পনা করল কিভাবে অঞ্জলিকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের দিনটি তাদের জন্য উপযুক্ত বলে মনে হল, কারণ সবাই নিজের বাড়িতে ব্যস্ত থাকবে আর অঞ্জলিকে খোঁজারও কেউ ছিল না। তারা সেই সুযোগ হাতছাড়া করতে চাইল না। পরিকল্পনা অনুযায়ী ফিরদৌস অঞ্জলিকে ফোন করে জানাল যে সন্ধ্যা 6টা 30 মিনিটে তাকে রিং রোডে আসতে হবে। সে এটাও বলল যে তার পাওনা টাকা প্রস্তুত আছে। টাকা ফেরত পাওয়ার কথা শুনে অঞ্জলি আনন্দিত হল কিন্তু বুঝতে পারল না যে এটি কেবল একটি ফাঁদ। সন্ধ্যা ৭টার দিকে অঞ্জলি তার গাড়ি নিয়ে রিং রোডে পৌঁছল। ফিরদৌস তাকে অপেক্ষা করতে দেখল, কিন্তু আরতি ও রমনকে সঙ্গে দেখে সে কিছুটা অবাক হল। তবে বেশি প্রশ্ন না করেই সে তাদের গাড়িতে বসতে দিল। ফিরদৌস সামনের সিটে বসল আর আরতি ও রমন পেছনে। অঞ্জলি গাড়ি চালাতে শুরু করল। কিছুদূর যাওয়ার পর হঠাৎই সে অনুভব করল যে তার গলায় প্রচণ্ড চাপ পড়ছে। সে আতঙ্কিত হয়ে স্টিয়ারিং থেকে হাত প্রায় সরিয়ে ফেলল আর গাড়ি দিকভ্রান্ত হয়ে একপাশে যেতে লাগল। রমন তখন তার গলা টিপে ধরল আর ফিরদৌস ও আরতি তাকে শক্ত করে চেপে ধরল। অঞ্জলি প্রাণপণে লড়াই করছিল, কিন্তু তিনজনের শক্তির সামনে তার কিছুই করার ছিল না। কয়েক মুহূর্তের মধ্যেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল আর সে চিরদিনের জন্য মৃত্যুর কোলে ঢলে পড়ল। এবার সবচেয়ে বড় সমস্যা ছিল লাশ কিভাবে গোপন করা যায়। তারা আতঙ্কিত হয়ে পড়েছিল, কিন্তু দ্রুতই একটি উপায় খুঁজে বের করল। অঞ্জলির মৃতদেহকে গাড়ির পিছনের সিটে এমনভাবে বসিয়ে দিল যেন সে ঘুমিয়ে আছে। এরপর আরতি ও রমন তার দুই পাশে বসল, যাতে কারো সন্দেহ না হয়। ফিরদৌস গাড়ি চালিয়ে খুঁটি জেলার কালামাটি গ্রামের এক নির্জন মাঠে নিয়ে গেল। সেখানে তারা অঞ্জলির মৃতদেহে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিল, যাতে কেউ তাকে শনাক্ত করতে না পারে। তারপর তারা দ্রুত রাঁচিতে ফিরে এল। এদিকে অঞ্জলির স্বামী মুনসিফ খান তাকে খুঁজে বেড়াচ্ছিলেন, কিন্তু কোথাও তার খোঁজ পাচ্ছিলেন না। অপরদিকে তিন অপরাধী অঞ্জলির বাড়িতে গিয়ে আলমারি ভেঙে সমস্ত গহনা লুট করে পালিয়ে গেল। তারা ভেবেছিল যে তারা খুব চতুরতার সঙ্গে সবকিছু সম্পন্ন করেছে এবং কেউ তাদের ধরতে পারবে না, কিন্তু তাদের কৌশল দীর্ঘদিন স্থায়ী হল না। পুলিশ তদন্ত চালিয়ে শেষ পর্যন্ত তাদের খুঁজে বের করল। তিনজনকেই গ্রেপ্তার করা হল এবং তাদের কাছ থেকে অঞ্জলির গহনা ও গাড়ি উদ্ধার করা হল। শেষমেশ পুলিশ তাদের বিরুদ্ধে আদালতে চার্জশিট দায়ের করল এবং তারা তাদের ন্যায্য শাস্তি পেল, জেল। এই ছিল আজকের সত্য ঘটনা। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।